বিভিন্ন দাবিতে DYFIএর অভিযান। বিভিন্ন দাবিতে DYFIএর ডিএম অফিস অভিযান বহরমপুরে। আজ বৃহস্পতিবার দুপুরে DYFIএর নেতা কর্মীরা আবাস যোজনার স্বচ্ছ তালিকা প্রকাশ, শিক্ষা থেকে স্বাস্থ্য দুর্নীতির মাথাদের গ্রেপ্তার করে শাস্তির দাবি, পরিযায়ী শ্রমিকদের জেলায় 100 দিনের কাজের দাবি, টোটো চালকদের উপর পুলিশি নির্যাতন বন্ধ করা এবং সব সরকারি দপ্তরের শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে বহরমপুর জেলা অফিস থেকে ডিএম অফিস অভিযান করার উদ্দেশ্যে মিছিল বের করা হয়। বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশ ব্যারিকেড করে মিছিল আটকে দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাওয়ার সময় 16 জন DYFI কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ।
ডিএম অফিস অভিযান ছিল, আমাদের কমরেডদেরকে ওরা গ্রেপ্তার করলো। আমাদের কমরেড ডিএম অফিস অভিযানে গিয়েছিল, গ্রেপ্তার হলো। পুলিশকে আবেদন করছে, পুলিশ ছাড়ছে না। আমাদের দাবি ছিল 100 দিনের কাজ চাই। আমাদের দাবি ছিল যে ডিএম অফিসের জুড়ে টোটো চালকদের উপর হয়রানি বন্ধ করতে হবে। আমাদের দাবি ছিল যে আইসিডিএস দুর্নীতি জড়ালো তৃণমূল কংগ্রেসের নেতা কানাই মণ্ডল, তাকেও গ্রেপ্তার করে তদন্তের আওতায় আনতে হবে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.